আমি জাহিন বিশ্বাস এশা, সঙ্গীত বিভাগে পড়াশোনা করছি, 20-21 শিক্ষাবর্ষ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছি। আর আগামী আসন্ন রাকসু নির্বাচনে আমি ছাত্র দল মনোনীত প্যানেলে এজিএস পদে প্রার্থিতা ঘোষণা করছি এবং প্রতিদ্বন্দ্বিতা করব। এবং আমাদের আজকে যে ছাত্রদলের প্যানেল ঘোষণা হলো সেটা আমাদের নিয়মিত ছাত্রদের নিয়ে একটি ইনক্লুসিভ প্যানেল করার চেষ্টা করা হয়েছে এবং আমরা আশাবাদী যে আমরা শিক্ষার্থী বান্ধব একটি প্যানেল উপহার দিতে সক্ষম হয়েছে। এই প্যানেল যেহেতু শিক্ষার্থী বান্ধব, সবাই নিয়মিত ছাত্র, আমরা জানি ছাত্রদের চাওয়া পাওয়া কি, ছাত্রদের সমস্যা কি, ওগুলো আমরা নিজেরাও ফেস করি। অবশ্যই আমরা সেগুলোর উপরে কাজ করতে চাই। অ্যাজ এ ছাত্র প্রতিনিধি আমরা ছাত্রদের বিভিন্ন সমস্যা, তাদের উন্নয়ন, শিক্ষা, গবেষণা, সাংস্কৃতিক, সামাজিক সব কিছু নিয়ে আমরা ভবিষ্যতে প্রতিনিধিত্ব করতে চাই ছাত্র সংসদের মাধ্যমে।
আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল আজকে প্যানেল ঘোষণা করলো, আমি সেখানে ভিপি পদে মনোনীত হয়েছি। তো আপনারা জানেন, বিগত ফ্যাসিবাদের আমল থেকেই রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল ছাত্রদের, সাধারণ ছাত্রদের অধিকার আদায়ে সর্বদা সোচ্চার ছিল এবং সর্বদা তারা তাদের আমাদের কণ্ঠস্বর সবসময় উঁচু ছিল। ছাত্রলীগের বিরুদ্ধে স্বৈরাচারী হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা সর্বদা শিক্ষার্থীদের অধিকার আদায়ে, শিক্ষার্থীদের যে দাবি দেওয়া ছিল, তাদের যে উপরে যে ছাত্রলীগ সর্বদা নিপীড়ন নির্যাতন করেছে, সিট বাণিজ্য করেছে, গেস্ট রুম যে কালচারগুলো ছিল সেইগুলোর বিরুদ্ধে আমরা সবসময় কথা বলেছি। সেই হিসেবে আমরা ৫ আগস্টে সাধারণ শিক্ষার্থীদের খুব পরিচিত মুখ ছিলাম, আমরা যারা প্যানেলে আছি তারা প্রত্যেকেই। এবং ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা বিভিন্ন ধরনের ছাত্রবান্ধব কাজের মাধ্যমে ছাত্রদের আল্লাহর রহমতে ছাত্রদের খুব প্রশংসা পেয়েছি। ছাত্রদের মাঝে আমাদের একটা পরিচিতি আছে। তো আমরা আশাবাদী আমাদের ভালো কাজের মাধ্যমে এবং ৫ আগস্ট পূর্ববর্তী যে আমাদের যে স্বৈরাচারের বিরুদ্ধে অবদান, সেই অবদানের কথা মনে রেখে ছাত্ররা আমাদের পক্ষেই রায় দেবে। আমরা ইনশাআল্লাহ নিরঙ্কুশভাবে জয়লাভ করব।